ভুরুঙ্গামারীতে ইউনিয়ন ও উপজেলার বাল্যবিবাহ প্রতিরোধ কমিটিতে যুবকদের অন্তর্ভুক্তি এবং সক্ষমতা বৃদ্ধির কর্মশালা অনুষ্ঠিত হয়। আব্দুল ওয়াহাব, ভুরুঙ্গামারী উপজেলা প্রতিনিধি, দৈনিক প্রভাতী বাংলাদেশ। আজ 26 আগস্ট রোজ মঙ্গলবার ভুরুঙ্গামারী উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলার বিভিন্ন যুব সংগঠনের সদস্যদের নিয়ে বাল্যবিবাহ প্রতিরোধ কমিটিতে অন্তর্ভুক্তি কর্মশালা ও বিশেষ সম্মাননা প্রদান করা হয়েছে। উপজেলার বিভিন্ন যুব সংগঠনের সদস্যদের মাধ্যমে বাল্যবিবাহ বন্ধে সচেতনতা বৃদ্ধি, বাল্যবিবাহ নিরোধ আইন 17 প্রচার, তরুণদেরকে যুব সংগঠনে সম্পৃক্তকরণ, নারী নেতৃত্ব সক্ষমতা ও স্বেচ্ছাসেবী কাজে অসামান্য অবদান রাখায় বিশেষ সম্মাননা প্রদান করেন মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতি ও আর্থিক সহায়তা করেন প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ। উক্ত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব দীপজন মিত্র, উপজেলা নির্বাহী অফিসার, ভুরুঙ্গামারী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ মকবুল হোসেন, উপজেলা যুব উন্নয়ন অফিসার, ভুরুঙ্গামারী। বক্তব্য রাখেন জনাবা জয়ন্তী রানী, উপজেলা মহিলা বিষয়ক অফিসার, ভুরুঙ্গামারী। বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ আল হেলাল মাহমুদ, অফিসার ইনচার্জ, ভুরুঙ্গামারী থানা। বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ কামরুজ্জামান, চেয়ারম্যান, 3 নং তিলাই ইউনিয়ন পরিষদ। বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম, সভাপতি, উপজেলা যুব প্ল্যাটফর্ম, ভুরুঙ্গামারী। কর্মশালাটি পরিচালনা করেন জনাব মোহাম্মদ ইলিয়াস আলী, টেকনিক্যাল অফিসার, মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতি। আরও বক্তব্য রাখেন ভুরুঙ্গামারী উপজেলার বিভিন্ন যুব সংগঠনের সদস্যবৃন্দ। উপজেলার বিভিন্ন যুব সংগঠনের সদস্যরা ধন্যবাদ জানান মহিদের যুব সমাজ কল্যাণ সমিতির সকল কর্মকর্তা কর্মচারীদের, যারা অক্লান্ত পরিশ্রম এবং সুন্দর পরিকল্পনা করেছেন।